এলসি বলতে কি বুঝি? এলসি হচ্ছে লেটার অফ ক্রেডিট, যেটি আপনি আপনার যে আইআরসিতে যে মনোনীত ব্যাংক থাকবে সেই ব্যাংকে আপনি একটি অ্যাকাউন্ট করার পর আপনি যে দেশ থেকে পণ্য কিনবেন, যদি আপনি চায়না থেকে বা ইন্ডিয়া বা বিশ্বের যে কোনো দেশ থেকে পণ্য কিনেন, ওই কোম্পানি আপনাকে একটি প্রফর্মা ইনভয়েস দেবে। প্রফর্মা ইনভয়েসটি হচ্ছে যেটি আমরা সংক্ষেপে পিআই বলে থাকি। সেটি আপনার যে একটি ডলার নির্ধারিত থাকবে, সেই পরিমাণ ডলার আপনি আপনার অ্যাকাউন্টে জমা রাখলে আপনার এলসিটি ক্লিয়ার করা হবে। এবং আমরা এখন জানব যে আপনি এলসি কীভাবে ব্যাংকে আপনি আবেদন করবেন। আপনি আপনার যে প্রতিষ্ঠানের নামে যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনি অ্যাকাউন্টে গিয়ে অ্যাকাউন্টের টাকা রাখার পর যে পরিমাণ আপনি মাল আনতে চাচ্ছেন যে টাকার, সেই টাকা আপনি ব্যাংকে রাখার পর আপনার যে পিআইটি আপনি সত্যায়িত আপনি আপনার কোম্পানির সিল মেরে এবং সাইন করে আপনি আপনার ব্যাংকের ম্যানেজারকে দিবেন। এখন ব্যাংক ম্যানেজার আপনার ওই দেশের যে ব্যাংক আছে ওনাদেরকে শিওর করবে যে আমার গ্রাহক আপনার গ্রাহককে টাকা দিবে এবং টাকা আমার কাছে আছে। সেই পরিপ্রেক্ষিতে এলসি নিষ্পত্তি হয়। এই যে এই প্রফর্মা ইনভয়েসের একটি মেয়াদ থাকে, কোনো কোনো কোম্পানি 1 মাস, 2 মাস, 3 মাস এরকম বা 15 দিন, 1 সপ্তাহ একটি মেয়াদ দিয়ে থাকে। এই মেয়াদের মধ্যে আপনার ইনভয়েসটি মূলত কার্যকর হবে। এটি দিয়ে থাকে মূলত বৈশ্বিক বাজারে এবং বিশ্বের যে আন্তর্জাতিক বাজারে প্রতিনিয়ত যে কোনো পণ্যের দাম ওঠানামা করে, বিশেষ করে বাড়ে। সেজন্য যদি আপনি এক সপ্তাহের মেয়াদ থাকে, এক সপ্তাহের ভিতরে বা 15 দিন, 1 মাস, ওই মেয়াদের মধ্যে আপনাকে এলসিটি নিষ্পত্তি করতে হবে। আর টিটি যেটি হচ্ছে, যেটি TT, advance TT, advance TT হচ্ছে আপনি আপনার কোম্পানি, যে কোম্পানি থেকে আপনি পণ্য আনবেন সেই কোম্পানিকে আপনি অগ্রিম প্রদান করেন। অগ্রিম প্রদান করা আপনি মূলত এটি এখন বাংলাদেশ ব্যাংকে চালু আছে, কিন্তু আপনার যে বাংলাদেশে যে ব্যাংকগুলো আছে, যে প্রচলিত যে ব্যাংকগুলো, আসলে তারা এই টিটি করতে খুবই অনাগ্রহী দেখায়, আগ্রহ দেখায় না। যার কারণে ছোট ছোট যারা ইম্পোর্টার আছেন তারা টিটি করতে পারতেছেন না। যেমন 300, 400, 500 ডলারের মধ্যে আপনি যদি এলসি করেন 400-500 ডলারে, 1000 ডলারে, তাহলে আপনার একটি যে খরচ আসবে সে খরচটা আসলে 400-500 ডলারের মাল এনে খুবই একটি ব্যয়বহুল হয়ে যায়। যার কারণে যারা ছোট ছোট উদ্যোক্তা, যারা কম পণ্য, কম টাকার পণ্য দিয়ে বিভিন্ন দেশ থেকে পণ্য এনে ব্যবসা করতে চাচ্ছেন, আসলে তাদের জন্য এটি এখন করা অনেকটা অসম্ভব। আর এলসিতে আপনার অনেক একটু খরচ আছে, আর টিটিতে আপনার কোনো খরচ নেই, একদম নেই, খুবই কম, খুবই কম। আপনার যদি এলসি করেন, এ দেশের ব্যাংকে এলসি নিষ্পত্তি করা, ওই দেশের ব্যাংকে আপনার নিষ্পত্তি করা, আপনি যেহেতু 300, 400, 500 ডলারের বা 1000 ডলারের পণ্য আনবেন, সেক্ষেত্রে আপনার যেই দেশের কোম্পানি থেকে মাল আনবেন, ওই দেশের কোম্পানি আপনার যে এলসি খরচ ওনারা বহন করবে না, সেটা আপনাকেই আপনার পণ্যের সাথে এই টাকাটা তা ওনারা যোগ করে দেবে। সেজন্য আপনাকে অবশ্যই এটা পরিশোধ করে আনতে হবে। আর যদি আপনি 2, 4, 5, 10 হাজার ডলারের, 5-10 হাজার ডলারের পণ্য আনেন, সেক্ষেত্রে এটা সেলার, ওই দেশের সেলার এলসি খরচ এবং ট্রান্সপোর্টেশন খরচ, সকল খরচ তারা বহন করে থাকে। কারণ 300-400 ডলারের পণ্য বিক্রি করতে তাদেরও বেশি একটা প্রফিট থাকে না, সেজন্য ওনারা এটা বহন করেন, এটা আপনাকেই বহন করে আনতে হবে। যদি আপনি সবচেয়ে সহজ হচ্ছে টিটির মাধ্যমে লেনদেন করা। টিটির মাধ্যমে লেনদেন করতে পারলে আপনি একটু লাভবান হবেন। আর আসলে আমরা যারা অনেকেই যারা ইউটিউবে বলে থাকে যে অল্প পুঁজিতে আমদানিকারক হয়ে যান, অল্প পুঁজিতে রপ্তানিকারক হয়ে যান, সেটা খুবই ডিফিকাল্ট, খুবই স্ট্রাগল, খুবই কষ্টসাধ্য। এটা আমরা অনেকেই ইউটিউবে বলে থাকে যে অল্প পুঁজিতে আপনি রপ্তানিকারক হয়ে যান, অল্প পুঁজিতে আমদানিকারক হয়ে যান। অল্প পুঁজি বলতে 2, 4, 20, 50 হাজার টাকা বা 1 লাখ টাকাও আপনি যদি আমদানি ব্যবসায় নামতে চান, এটা আপনার খুবই কষ্ট হবে এবং প্রফিট আপনার একদম সীমিত, খুবই সীমিত আসবে। যেখানে মানুষ আমদানি করে লাখ লাখ টাকার, কোটি টাকার পণ্য এক এক আইটেম নিয়ে আসে, আর সেখানে যদি আপনি 1 লাখ টাকা, 50,000 টাকা নিয়ে ব্যবসা করার চিন্তা করেন, আসলে আপনার সেক্ষেত্রে খুবই প্রফিট কম আসবে। যেটি আমরা ইউটিউবার বা ফেসবুকে যারা অনেকে বলে থাকে যে অল্প টাকায় আমদানিকারক রপ্তানিকারক হয়ে যান, সেটা আমার মতে একটু ভুল। সেটা আমার মতে এটা ভুল। আপনি যত পুঁজি খাটাবেন ততই আপনার সব কিছু আপনার লাভের পরিমাণটা বেশি হবে। আর 1 লাখ টাকার ভিতরে আপনি পণ্য আনতে আপনার কাস্টমস ফি, আনুষঙ্গিক ট্রান্সপোর্টেশন সহ সকল খরচ আপনার একটু ব্যয়বহুল হবে। ধন্যবাদ।